নেতৃত্বের চাপে বেহাল দশা স্কাইয়ের, এক পলকেই আউট, সূর্যকে কটাক্ষ ইংরেজ প্রাক্তনের। একেবারেই ছন্দে নেই সূর্য কুমার যাদব। টি টোয়েন্টিতে সাম্প্রতিক সময়ে ভারতের সাফল্যে যেভাবে বিষয়টি নজরে পড়েনি অনেকেরই, কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে হারেই উঠেছে প্রশ্ন, নেতৃত্বের চাপে কি ক্রমশ বোঝা হয়ে উঠছে সূর্যের জন্য, যা নিয়ে চরম কটাক্ষ করতে ছাড়লেন না ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার মাইকেল ভন। সাতাত্তরটি টি টোয়েন্টিতে স্কাইয়ের রান দু হাজার পাঁচশো ছিয়ানব্বই, তার মধ্যে শুধু ব্যাটার হিসেবেই সূর্য করেছেন দু হাজার চল্লিশ রান, গড় তেতাল্লিশ দশমিক চার শূন্য। কিন্তু নেতৃত্বের দায়িত্ব নেওয়ার পরেই ছবিটা বদলে গিয়েছে। অধিনায়ক হওয়ার পরে উনিশটি ম্যাচে পাঁচশো ছাপ্পান্ন রান করেছেন, গড় নেমে গিয়েছে উনতিরিশ দশমিক দুই ছয়। যদিও তার মধ্যে একটি সেঞ্চুরি ও চারটি হাফ সেঞ্চুরি আছে, কিন্তু শেষ সাত ম্যাচে রান মাত্র একান্ন। ইংল্যান্ড সিরিজে একেবারেই ফর্মে নেই। Bureau report, U J News.